দরদ সিনেমার খেলা তো এবার শুরু হয়ে গেল। তুফানের মোকাবেলা করতে দরদের দুলুমিয়া আসছে সেপ্টেম্বরে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়েছে দরদ সিনেমার অফিসিয়াল পোস্টার। সেই পোস্টার প্রকাশের পর থেকে প্রশংসায় ভাসছেন shakib khan। কারণ পোস্টারে shakib khanকে এক অন্যরকম লুকে দেখা গিয়েছে। সত্যি বলতে এরকম লুকে shakib khanকে এর আগে কোনো সিনেমায় দেখা যায়নি। সত্যি বলতে শাকিবের প্রতিপক্ষ একমাত্র shakib khan নিজেই। কারণ শাকিবের বহুল আলোচিত তুফান সিনেমার সঙ্গে টেক্কা দিতে নতুন করে দরদ নিয়ে হাজির হচ্ছেন এই সুপারস্টার। সো ভিউয়ার্স, দরদ সিনেমাটি নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড? আর দরদ সিনেমার সকল Update সবার আগে পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।